আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, Sayed Agro Bangla-র পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কৃমির কোর্স কিভাবে করাবেন, আপনার চীনা হাঁসকে কৃমির কোর্স করানো কেন প্রয়োজন, কি কি মেডিসিন আপনি ইউজ করবেন, কিভাবে খাওয়াবেন, কেন খাওয়াবেন, কৃমির কোর্স কেন করতে হয়, সমস্ত কিছু এই ভিডিওতে বিস্তারিত পেয়ে যাবেন। আপনাদেরকে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, কারণ কৃমি যদি একবার হাঁসের পেটে শরীরে ঢুকে যায় তাহলে অনেক সমস্যা হয়। এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না, লাইক করেন না। দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে আমার নতুন নতুন ভিডিওগুলো দেখবেন এবং লাইক শেয়ার করবেন। এতে করে আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে অনুপ্রাণিত হব। যাই হোক, মূল কথায় চলে আসি। আপনার হাঁস, রাজহাঁস বলেন, চীনা হাঁস বলেন, কবুতর, যে যেটাই পালেন না কেন, পাখি জাতীয়, এদেরকে নিয়মিত কৃমির ঔষধ বা প্যারাসাইট খাওয়াতে হবে। কারণ কৃমির কোর্স যদি আপনি না করান তাহলে দেখবেন আপনার পশু পাখির খাওয়া দাওয়া, বিশেষ করে চীনা হাঁস বলেন, রাজহাঁস বা কবুতর, যে যেটাই পালেন না কেন, খাওয়া দাওয়া কমে যাবে, ওজন কমে যাবে, ডিম উৎপাদন কমে যাবে। আর কৃমি বিভিন্ন ধরনের হয়ে থাকে এবং কৃমি শরীরের বিভিন্ন জায়গায় থাকে। এটি যেমন পেটে থাকে, লিভারেও থাকে, ফুসফুসে থাকে, চোখে থাকে, রক্তে থাকে, কিছু কৃমি চামড়ার নিচেও থাকে। এর জন্য আপনাকে বিভিন্ন সময় বিভিন্ন গ্রুপ চেঞ্জ করে করে ব্যবহার করতে হবে। আমি ভিডিওর লাস্ট অংশে কোন কোন মেডিসিন ইউজ করবেন, কোন কোন কোম্পানির মেডিসিন আপনি খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, সমস্ত কিছু বলবো। তো কৃমি কিন্তু অনেক ধরনের হয়ে থাকে। কিছু কিছু ওষুধে সমস্ত কৃমির কাজ হয়, আবার অনেক সময় কন্টিনিউ এটা ইউজ করলে দেখা যায় যে ওই মেডিসিনটা আর কাজ করতেছে না, তখন অন্য আরেকটা মেডিসিন ব্যবহার করতে হয়। কারণ কৃমি অনেক ধরনের হয়ে থাকে। কৃমি আপনাদের বিভিন্ন ধরনের কৃমি হয়ে থাকে, এর জন্য বিভিন্ন ধরনের কৃমির ওষুধ আপনাকে চেঞ্জ করে করে খাওয়াতে হবে। আমি চাইলে আপনাদেরকে বিস্তারিত না বলেও খুব শর্ট করে কথাগুলো বলতে পারি। কথাগুলো শর্ট করে বলি না এই কারণেই যে আসলে অনেকেই অনেক কিছু জানেন না। আপনাদের জানানোর উদ্দেশ্যেই আমি কথাগুলো বলি। এতে করে অনেকে হয়তো বা মনে করেন যে ভিডিওতে অনেক লম্বা সময় কথা বলছে, কৃমি নিয়ে এত কথাবার্তা বা এই বিষয় নিয়ে এত কথাবার্তা কেন বলতে হয়। আমরা তো অনেকে জানি না যে কৃমি এই শব্দটা অনেকেই জানি, ওষুধ খেতে হয় অনেকে জানে, অনেকে জানে না। আসলে কৃমির বিস্তারিত না বললে তো আপনি যদি অসুখের বিস্তারিত নাই ধরতে পারেন তাহলে তো ট্রিটমেন্টটা সম্পূর্ণ হয় না। যার কারণে আমাকে অনেক সময় অনেক কিছু আপনাদের সাথে খুলে বলতে হয়, আর বলতে বলতে অনেকটা সময় চলে যায়। এই যাই হোক, কৃমির সম্বন্ধে বলছিলাম। রাউন্ড কৃমি, এই কৃমিটা বা গোল কৃমি বলে, হাঁস মুরগির পেটে সাধারণত হয়ে থাকে। ট্যাপ ওয়ার্ম, এটাকে আমরা ফিতা কৃমি বলি, এটাও হাঁস মুরগিতে আপনার পেটে হয়ে থাকে। এরপরে লিভার ফ্লুক নামে একটা কৃমি আছে, এটা কলিজা কৃমি হিসাবেও অনেকে বলে, আমরা বলে থাকি। হুকওয়ার্ম, প্যাগওয়ার্ম, এই কৃমিগুলা এক একটার এক এক ধরনের কাজ। এরা শ্বাসনালীতে, যেমন প্যাগওয়ার্ম এটা শ্বাসনালীতে থাকে হাঁস মুরগির, হুকওয়ার্ম এটা আপনার রক্তে রক্তে থাকে। তো আসলে কৃমি কি রক্ত খায়? কৃমি তো রক্ত খায় না। তাহলে কৃমি কি খেয়ে বেঁচে থাকে? আপনি কৃমিনাশক যদি না করান, দেখবেন আপনার হাঁস আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া কমিয়ে দিচ্ছে, ডিম পাড়া হাঁস ডিম পাড়ছে না, ডিম উৎপাদন কমে যাচ্ছে। এর জন্য আপনার কৃমির ওষুধগুলো খাওয়াতে হবে। তো আমি প্রথম যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে, আপনারা স্ক্রিনে দেখছেন লেমিবেট। এই লেমিবেট ওষুধটা আপনারা 1 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ মিশিয়ে আপনারা আপনাদের হাঁসকে খাওয়াতে দিবেন পানির সাথে মিশিয়ে। এখন আপনার হাঁসের পরিমাণ কতটুকু হবে বা কতগুলো হাঁস আছে সেই অনুপাতে আপনি এই ওষুধটা ইউজ করবেন।
এরপরে যে ওষুধটা আপনি দেখছেন এটা হচ্ছে প্যারাবেট। আপনি প্রথমবার যদি লেমিব্যাট ইউজ করেন ঠিক 2 মাস পরে বা আপনি 2.5 মাস, সাধারণত আপনার 3 মাস পর পর কৃমির ওষুধ ব্যবহার করতে হয়। আমরা 2 মাস 2.5 মাসের মধ্যেই ইউজ করি, এতে করে ভালো রেজাল্ট পাওয়া যায়। তো প্যারাবেটটা আপনি পরবর্তী মাসে ইউজ করবেন, এটাও খুব ভালো একটা কার্যকরী ওষুধ। প্যারাবেটও ইউজ করার নিয়ম হচ্ছে 1 গ্রাম 1 লিটার পরিমাণ পানিতে মিশিয়ে আপনি আপনার হাঁসকে দিবেন। প্যারাবাইট যে ওষুধটা, এটা হাঁস, মুরগি, গরু, ছাগল, আপনার কবুতর, কোয়েল এ জাতীয় পাখি অনেকে শখ করে পালে, সবগুলোকেই আপনি এই প্যারাবেটটা ইউজ করতে পারবেন। অত্যন্ত ভালো কার্যকরী একটা ওষুধ। আমি 4টা ওষুধের নাম বলবো, এই 4টা ওষুধই খুবই কার্যকরী। তাহলে আপনি প্রথমবার আপনি দিলেন লেমিবেট, এরপরে দিবেন প্যারাবেট। আবার ঠিক 2 মাস পরে আপনি ইউজ করেন বা 2.5 মাস পরে বা 3 মাস, মানে 3 মাসের মধ্যে আপনাকে ব্যবহার করতে হবে। আর কৃমির ব্যবহারের নিয়মটা হচ্ছে 1 মাস পর থেকে আপনি যতদিন পর্যন্ত আপনি ওই হাঁস রাখতেছেন, প্রতি 3 মাস অন্তর অন্তর এই ওষুধগুলো ইউজ করবেন। আর এই সমস্ত সবগুলো ওষুধই আপনি 20 টাকার মধ্যে পেয়ে যাবেন। 10 গ্রামের যে প্যাকেটগুলো 20 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এটাও অনেকে চিনে যারা মোটামুটি কৃমির ওষুধ করান, এটাও একটা ভালো ওষুধ। এই এডিনেক্স, এটাও 10 গ্রামের পেয়ে যাবেন। সেমভাবেই আপনারা এডিনেক্সটা আপনার চীনা হাঁসকে বা রাজহাঁস, যে হাঁসই পালেন না কেন আপনি ইউজ করতে পারেন 1 গ্রাম 1 লিটার পানিতে। এভিনেক্সটা অনেক সময় দেখা যায় যে ছোট প্যাকেট পাওয়া যায় না। এভিনেক্সটা বড় বড় খামারিরা ইউজ করে। 100 গ্রামের প্যাকেটটা সচরাচর যারা ফার্মেসি আছে তারা রাখে। আপনারা চাইবেন 10 গ্রামের, যেহেতু আপনাদের হাঁস যদি কম হয়ে থাকে, কম হোক আর বেশি হোক, 10 গ্রামের প্যাকেটগুলি সংগ্রহ করার চেষ্টা করবেন। এভিনেক্সটা দেওয়ার পরে আপনি আপনার পরবর্তী সময় মনে রাখবেন, হাঁসকে কৃমি করানোর পূর্বে এবং পরে দুইটা কাজ করতে হবে। কৃমি দেওয়ার 2-3 দিন, কৃমিনাশক দেওয়ার 2-3 দিন আগে ভিটামিন এ, ডি, ই খাওয়াবেন, ক্যালসিয়াম খাওয়াবেন, জিঙ্ক খাওয়াবেন। ঠিক একইভাবে কৃমিনাশক দেওয়ার পরে ভিটামিন এ, ডি, ই এবং ক্যালসিয়াম এই ভিটামিনগুলো ইউজ করবেন, কারণ কৃমিনাশক দেওয়ার পরে ওদের শরীরটা দুর্বল হয়ে যায়। আর অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, কৃমি যে ডোজটা অবহেলা করে অনেকে করে না, এতে করে অনেকের হাঁস মারাও যেতে পারে, বিভিন্ন রোগ তার শরীরে বাসা বাঁধতে পারে এই কৃমির কারণে। আপনার হাঁসের ওজন বাড়বে না যতই আপনি ভিটামিন খাওয়ান না কেন। কৃমি রক্ত খায় না, কৃমি যত ভিটামিন সাপ্লিমেন্ট যা আছে, খাদ্যের উপাদান, ওগুলো কৃমি খায়। কিন্তু আমরা ভাবি কৃমি মনে হয় রক্ত খেয়ে ফেলে, আসলে কৃমি রক্ত খায় না, কৃমি খায় ভিটামিন, যার কারণে আপনার হাঁসের গ্রোথ হবে না, ওয়েট আসবে না, ডিম পারবে না, হাঁস রোগাক্রান্ত হয়ে যাবে, চলাফেরা করবে না, খাবার ঠিকমতো খাবে না, একদম কমিয়ে দিবে খাবার খাওয়া। দেখবেন যে হঠাৎ করে খাবার খাওয়া কমে গেছে, তখন আপনার বুঝতে হবে যে আপনার হাঁসের পেটে কৃমি আছে। তাই এই বিষয়গুলো আপনারা যত্ন সহকারে তদারকি করতে হবে, কারণ আপনার এই বিষয়গুলো লক্ষ্য করলে আপনার খামারের উৎপাদন বেড়ে যাবে। অ্যালভিন বেড এসকেএফ কোম্পানির এই ওষুধটিও অত্যন্ত কার্যকরী এবং ভালো একটি ওষুধ। এই ওষুধটিও আপনি লিকুইড ফর্মে পেয়ে যাবেন। আপনি 1 ml 1 litre পানির সাথে মিশিয়ে আপনার হাঁসকে খেতে দিবেন, ইনশাল্লাহ কৃমিমুক্ত হয়ে যাবে, হাঁস সুস্থ থাকবে।